এখানে খোদাই করে লিখে দিয়েছে Original. এগুলো কোনোটাই Original নয় এবং অরিজিনালের কাছাকাছিও নয়। আপনি কিভাবে বুঝবেন যে এগুলো চাইনা Display? অরিজিনালের মতো দেখতে হবে, কিন্তু এগুলোও Original না। এখানে Original কোয়ালিটি লেখা আছে মানেই আপনি Original Display লাগাননি, আপনি পনেরোশো টাকার Display পঁচিশশো টাকা দিয়ে লাগিয়েছেন। আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় দেখাতে চেষ্টা করেছি Original ব্যাটারি কিভাবে চিনতে হয়, Original Display কিভাবে চিনতে হয়। তার কারণ হচ্ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ী মার্কেটে থাকা বিভিন্ন চাইনা ডিসপ্লেকে Original বলে বিক্রি করার চেষ্টা করে, যার দরুন আমাদের খ্যাতি নষ্ট হয়, আমাদের সুনামে আঘাত করে এবং আমাদেরকে মানুষ নানানভাবে বাজে কমেন্ট করে। বাজে কমেন্টের কারণ হচ্ছে কিছুদিন আগেই আমাদের ফেসবুক পোস্টে এক ভদ্রলোক কমেন্ট করেছিলেন, উনি আমাদের কাছে Original Display ক্রয় করতে এসেছিলেন। আমরা Original ডিসপ্লের দাম বলেছিলাম পাঁচ হাজার আটশো টাকা, কিন্তু সেই ভদ্রলোক মাত্র পঁচিশশো টাকায় Original Display বাইরে থেকে লাগিয়ে নিয়ে গিয়েছেন। উনি খুব বাজেভাবে রিয়েক্ট করে আমাদের ফেসবুক পেজে কমেন্ট করেছেন যে যেই Display Cell Care mobile রিপেয়ারে পাঁচ হাজার আটশো টাকায় বিক্রি করে আমি সেম Display দুই হাজার পাঁচশো টাকায় প্রায় অর্ধেকেরও কম দামে Original Display কিনে এনেছি এবং লাগিয়ে নিয়েছি, সুন্দর চলতেছে। তো যারা Original Display ভেবে চাইনা Display লাগাচ্ছেন বা যারা মোবাইল ফোনে Display লাগাবেন, কিভাবে বুঝবেন Original Display কেমন, চাইনা Display কেমন, বা চাইনা Display যদি আপনাকে Original বলে লাগিয়ে দেয় কেউ, আপনি কিভাবে ধরতে পারবেন, কিভাবে বুঝতে পারবেন, সেটা যদি জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তো আমরা আপনাকে দুটো Display আজকে দেখাচ্ছি। একটি হচ্ছে Redmi note nine S. এই ডিসপ্লেগুলো পুরোপুরি ফ্রেম সহ ফিটিং করা আসে। এই ডিসপ্লেগুলোতে কোনো প্রকার গাম, কোনো প্রকার স্টিকার বা কোনো প্রকার রাবার পেঁচিয়ে ডেলিভার করতে হবে না। এই সেটগুলো আপনাকে জাস্ট এইভাবে ফ্রেম সহ থাকে, ফ্রেমে জাস্ট সার্কিট এবং ব্যাটারি দিয়ে স্ক্রুগুলো কানেক্ট করে দিলেই এটা কমপ্লিট হয়ে যায়। যখন আমরা চাইনা Display লাগাই, চাইনা Display লাগানোর ক্ষেত্রে চাইনা ডিসপ্লেগুলো আসে এরকম একেবারে খোলামেলা। আমি আরো কয়েকটা Display দেখাই। চাইনা ডিসপ্লেগুলো এভাবে খোলা আসবে। আমি আরো কয়েকটা মডেল বের করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। One by one tested combo L C D, এখানে লেখা আছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
আমি আরও একটা Display দেখাচ্ছি, এটি হচ্ছে Vivo Y twenty one model, diamond harvest, hundred percent tested, original quality. এটিও একটি Display. আমি আরও একটি Display নিচ্ছি, কম্বো স্ক্রিন Original কোয়ালিটি। এই ডিসপ্লেগুলোতে লেখা আছে কম্বো স্ক্রিন Original কোয়ালিটি। এখানে আছে এইচডি, ফুল এইচডি, এখানে লেখা আছে Original টাচ। আবার ডিসপ্লের পেছনে গেলে আপনি দেখতে পাবেন এখানে খোদাই করে লিখে দিয়েছে Original. আপনাদের বোঝানোর স্বার্থে বলছি, আমি এতক্ষণ যে ডিসপ্লেগুলো দেখিয়েছি সবগুলোই চাইনা Display, সবগুলোই বাজারের দুই নাম্বারও না তিন নাম্বার কোয়ালিটির Display. এখানে এই ডিসপ্লেগুলোতে যাই লেখা থাক যাই থাকুক, মার্কেটে মনে রাখবেন কখনোই Original Display সেকেন্ড টাইম আসে না। আমি আবার বলছি, মার্কেটে কখনোই সেকেন্ড টাইম Original Display আসে না, যদিও আসে সেটা হাজারে দু থেকে একটা মডেল। বাংলাদেশ সহ এশিয়ার কয়েকটি দেশে মানুষের চাহিদা থাকে সস্তায় ভালোটা, মানে সস্তায় Original কোয়ালিটি। তো যারা সস্তায় Original খুঁজেন তাদের জন্যই এখানে Original লিখে এবং Original খোদাই করে এই ডিসপ্লেগুলো পাঠানো হয় চায়না থেকে। এখানে যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা Display চায়না এবং প্রত্যেকটা Display মার্কেটের Display. এগুলো কোনোটাই Original নয় এবং অরিজিনালের কাছাকাছিও নয়। আপনি কিভাবে বুঝবেন যে এগুলো চায়না Display? প্রথমত চায়না ডিসপ্লেতে এই ফ্রেমটা থাকবে না। Original Display চেনার উপায় হচ্ছে Original ডিসপ্লেগুলো ফুল Display থাকবে এবং ডিসপ্লের পাশে যে মিডল পার্ট বলি আমরা বা ফ্রেম যেটা বলি, এই ফ্রেম সহ মিডল পার্ট সহ ফুল ডিসপ্লেটি থাকবে। এগুলোই হচ্ছে মূলত Original. এবং Original ডিসপ্লেগুলো লাগাতে আমরা এখানে কয়েকটা চায়না Display লাগিয়েছি, আপনারা ভালোভাবে বোঝার জন্যই আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এটা ওয়ান প্লাস, এই ডিসপ্লেটির কোয়ালিটি কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট Original ডিসপ্লের মতো, কিন্তু এটি Original নয়, এটি চায়না Display. এই ওয়ান প্লাস ডিসপ্লেটি দেখেন, আমরা ডিসপ্লেটি লাগানোর পরে রাবার দিয়ে পাশে গাম দিয়ে আমরা ডিসপ্লেটি কানেক্ট করে রাবার দিয়ে পেঁচিয়ে দিয়েছি। এটি mi এ থ্রি, এটি তো সেম, আমরা ডিসপ্লেতে গাম লাগিয়ে ডিসপ্লেটি বডির সাথে অ্যাটাচ করে আমরা রাবার দিয়ে পেঁচিয়ে দিয়েছি। যখনই দেখবেন কোনো দোকানদার এইভাবে রাবার পেঁচিয়ে আপনাকে ফোনটি ডেলিভার করতেছে বা আপনার ফোনে রাবার পেঁচানো আছে, তখনই বুঝে নিতে পারবেন এটি চায়না Display লাগানো, এটি Original নয়। কারণ চায়না ডিসপ্লেগুলোতে বডি বা ফ্রেম, মিডল পার্ট কিছুই থাকে না, শুধুমাত্র এই টাচ ডিসপ্লেটি থাকে। তবে কিছু কিছু কয়েকটা মডেলে দেখবেন, আমি একটু দেখাই, কয়েকটা মডেলে এভাবে ফ্রেম সহ আসে।
কয়েকটা চায়না Display, Display কিন্তু চায়না Display, কপি Display, এভাবে ফ্রেম সহ আসতেছে কয়েকটা মডেলে, কিংবা অনেকে এক্সট্রা ফ্রেম এনে এক্সট্রা Display এনে এভাবে ফ্রেম সহ করতেছে Original Display বলে বিক্রি করার জন্য। এই ডিসপ্লেগুলো আপনি সস্তায় পাবেন, অরিজিনালের মতো দেখতে হবে কিন্তু এগুলোও Original না। আমি আরো কয়েকটা মডেল দেখাচ্ছি। এই ডিসপ্লেও দেখেন একদম নতুন Display, স্টিকার এখনো লাগানো আছে এবং এগুলো বডি সহ ফ্রেম সহ। ডিসপ্লের পিছনে কয়েকটি সিল আছে, মাইশা, টিট, জিএম, এমজে, এভাবে কয়েকটি সিল আছে। এই সিলগুলো থাকার কারণ হচ্ছে যতগুলো ইম্পোর্টার থেকে এই ডিসপ্লেটি হাত বদল হয়েছে ততগুলো কোম্পানির সিল পড়েছে। এই ডিসপ্লেতে দেখেন তিনটা কোম্পানির হাত বদল হয়েছে, এক দুই তিন। অর্থাৎ ফার্স্ট পার্টি এটা ইম্পোর্ট করে, সেকেন্ড পার্টি এটা বাজারে হোলসেলে বিক্রি করে এবং থার্ড পার্টি এটা মানে আমাদের মতো যারা টেকনিশিয়ান তারা এটা খুচরা এক পিস বা দুই পিস প্রয়োজন মতো কিনে এনে কাস্টমারকে লাগিয়ে দিয়ে ডেলিভার করে। তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি হয়তো এতক্ষণে যে ফ্রেম সহ যদিও হয় এটিও Original নয়। তাহলে কিভাবে বুঝবেন Original? যে ডিসপ্লেগুলো এভাবে সেটের সাথে আসে এবং সেটের পুরনো Display, সেই সব Display শুধুমাত্র Original. আমি কিছু Original Display দেখাচ্ছি। এটি Samsung এ বারো। এই ডিসপ্লেটি দেখেন ফুল বডি সহ টাচ Display এবং মিডল পার্ট সহ কমপ্লিট আছে। কোনো কারণে এই ফোনের সার্কিট নষ্ট হয়েছে বা নেটওয়ার্ক সেকশন নষ্ট হয়েছে, ফোনটি আর রিপেয়ার যোগ্য না, যার দরুন এই ফোনটি অ্যাক্সেসরিজ দামে সেল করা হয়েছে। সেখান থেকে আমরা কখনো পাইকারি কখনো খুচরা আমরা লটে এই ডিসপ্লেগুলো কিনে রাখি। সেটের সাথে যে ডিসপ্লেগুলো আসে এগুলো শতভাগ Original, যদি ক্লায়েন্ট পূর্বে কখনো এই ডিসপ্লেটি পরিবর্তন করে না থাকে। আমরা iPhone এর Display কিনতে গিয়ে অনেক সময় ভুল করি, অনেক কাস্টমার এসে আমাদেরকে বলেন সেটের Display আছে কিনা। সেটের Display থাকলেই যে Original হবে এমনটা কিন্তু নয়, কারণ ইউজার যদি কখনো ওই Display পরিবর্তন করে, চেঞ্জ করে, তাহলে সেটে যদি লাগানোও থাকে সেটা চায়না Display. তো সেটে Display থাকলেই যে Original হবে এমনটা নয়, আপনাকে শিওর হতে হবে সেটে Original ডিসপ্লেটি লাগানো আছে কিনা। সেটা কিভাবে বুঝবেন আমি দেখাচ্ছি। Original ডিসপ্লেতে কখনোই পাশে গাম থাকবে না, কারণ এই ডিসপ্লেগুলো কোম্পানি থেকে ফিটিং করা আসে। আমরা যে ম্যানুয়ালি চায়না ডিসপ্লেগুলো লাগাই, এই ডিসপ্লেগুলো আমরা যতই ভালোভাবে লাগাই না কেন, পাশে দিয়ে গাম কিংবা কিছুদিন পরে এটি ফাঁকা হয়ে যাওয়া, গামটা ছেড়ে দেওয়া বা পাশে হালকা ফাঁক থেকে যাবে। কোনো কোনো ক্ষেত্রে তিন মাস ছয় মাস ইউজ করার পরে ফ্রন্ট ক্যামেরাতে ডাস্ট ঢুকবে, তখনই বুঝে নিতে পারবেন এটি চায়না Display. কিন্তু Original Display original ফিটিং থাকার কারণে কখনোই ক্যামেরাতে ডাস্ট ঢোকে না, ফোনের মধ্যে ময়লা ঢুকতে পারে না এবং পাশে কোনো গাম থাকবে না। আমি আরো একটা Display দেখাচ্ছি, এটিও Samsung এর Original Display. কিভাবে বুঝবেন? দেখুন, সেম মডেলের এই দুটো Display কিন্তু সেম, এই দুটো Display সেম মডেল, সেম ব্র্যান্ডের সবকিছুই, এবং দুটোতেই ফ্রেম সহ। আমি একটু আগে বলেছিলাম ডিসপ্লেতে কিছু Display ফ্রেম সহ আসে, তার মানে এই নয় ডিসপ্লেটি Original. এই ডিসপ্লেতে দেখুন তিনটা শিল আছে, আর এই ডিসপ্লেতে Samsung এর Original বারকোড ছাড়া কোনো শিল নেই, এবং এখানে ভলিউমের প্যানেল আছে, এখানে সেন্সরের প্যানেল আছে, Original স্পিকার আছে। এখানে যে ব্যাটারিটি ছিল, ব্যাটারির সেই স্টিকার এখনো রয়ে গেছে। এখানে একটা ব্যাটারি ছিল এবং এখানে একটা ভাইব্রেটর আছে, তার মানে এটি এখনো পর্যন্ত Original Display. আর চায়না ডিসপ্লেতে দেখেন এই ভলিউম প্যানেলটা এখানে নেই, এই সেন্সরটা এখানে আছে, যেহেতু এটা খুলে আর লাগানো সম্ভব না। এই স্পিকারটা এখানে নেই এবং এখানে তিনটা শিল আছে, এখানে তিনটা শিল নেই, এখানে ভাইব্রেটর নেই, এখানে ভাইব্রেটর আছে, এবং এটি পুরনো আর এটি নতুন। আমি বারবার একটা বিষয়ের উপরে ফোকাস করেছি, মার্কেটে কখনোই নতুন Display Original আসে না, যদিও আসে সেটা হাজারে দু একটা। এখন মার্কেটের Original বলতে কি? মার্কেটে আপনারা যে Original যে শব্দটি শুনতে পান সেটি হচ্ছে এই ডিসপ্লেগুলো, যেটি এতক্ষণ ধরে দেখিয়েছি। কখনো ফ্রেম সহ আসে, কখনো ফ্রেম ছাড়া আসে, আবার কখনো এই চায়না ডিসপ্লেগুলোকেই বলে মার্কেটের Original, কারণ এই ডিসপ্লেতে original quality, hundred percent tested, diamond quality, এভাবে নানানভাবে লিখে দেয় ডিসপ্লেগুলোতে, কিন্তু কোনোভাবেই এই ডিসপ্লেটি Original না। শেষ পর্যন্ত আমরা এই যে একটা জায়গায় এসে উপনীত হয়েছি যে ডিসপ্লেগুলো, এখানে আমাদের কাছে অনেক ফোনের Original Display আছে, আমি দেখাচ্ছি। এটিও কোনো কারণে সার্কিট নষ্ট হয়েছিল, ডিসপ্লেটি Original রয়ে গেছে, তার দরুন ডিসপ্লেটি আমরা শিওর করে বলতে পারি এটি হান্ড্রেড পার্সেন্ট Original. এই ডিসপ্লেটিতে দেখুন, এটি ফিঙ্গার, ভাইব্রেটর, ভলিউমের রেবন, ভলিউম সুইচ সহ ফুল বডি সহ আছে এবং ডিসপ্লেটি পুরনো। এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট Original বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট Original এই গ্যারান্টিটুকু দিতে পারি। কিন্তু যখনই দেখবেন ফ্রেম সহ থাক বা না থাক, Display তো Original লেখা থাক বা ডায়মন্ড কোয়ালিটি থাক, যাই থাকুক, এই ডিসপ্লেগুলো কোনোটাই Original না। আর কালারের ক্ষেত্রে যদি আমরা বলি, চায়না Display আপনি ব্যবহারে কিভাবে বুঝবেন? চায়না Display কখনো কখনো দেখবেন আপনি যখন ফেসবুকে টেক্সট করতেছেন বা কোনো এস এম এস লিখতেছেন, একটা দুইটা টাইপ করতে গেলে অনেকগুলো টাইপিং হয়ে যাচ্ছে অটো। আপনি ফোনটা রেখে দিয়েছেন কিন্তু ফোনটা অটো টাচিং হচ্ছে, অটো টাইপিং হচ্ছে, অটো অ্যাপ্লিকেশনগুলো ওপেন হচ্ছে, ক্লোজ হচ্ছে মাঝে মাঝে কিংবা সব সময়, বুঝে নেবেন ফোনের টাচ ডিসপ্লেটি চায়না। আর Original টাচ Display কখনোই এই প্রবলেমটা হয় না। Original টাচ ডিসপ্লেতে ফিটিংটা তো কোনো রকম সমস্যা হয় না। এই ডিসপ্লেগুলোর সাথে চায়না ডিসপ্লের সাথে বিশাল একটা দামের তফাৎ থাকে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম একজন গ্রাহক আমাকে খুব বাজেভাবে রিয়েক্ট করাতে যে Cell Care mobile repair original display পাঁচ হাজার আটশো টাকা চেয়েছে, আমি সেম Original Display বাইরে থেকে লাগিয়ে নিয়েছি দুই হাজার পাঁচশো টাকা দিয়ে। আমি ওই গ্রাহককে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অভিযোগ, আপনাদের মতামত এবং আপনাদের পরামর্শগুলো সবসময় Cell Care মোবাইল রিপেয়ারকে এগিয়ে যেতে সহযোগিতা করে। আমি ওই গ্রাহককে উদ্দেশ্য করে বলতে চাই এবং ওনার প্রতি সম্মান রেখে বলতে চাই, এখানে Original কোয়ালিটি লেখা আছে মানেই আপনি Original Display লাগাননি, আপনি পনেরোশো টাকার Display পঁচিশশো টাকা দিয়ে লাগিয়েছেন। আমি আবার বলছি, আপনি পনেরোশো টাকা দামের ডিসপ্লেটি পঁচিশশো টাকা দিয়ে Original ভেবে লাগিয়েছেন। এটি যদি Original Display হতো তাহলে Original এভাবে বডি ফ্রেম সহ সেটি পুরনো হতো। আমিও গ্রাহকের সাথে কথা বলেছিলাম ফোনে এবং উনি আমাকে শিওর করেছেন উনি নতুন Display লাগিয়েছেন এবং এভাবে ক্লেম করেছিলেন যে আপনি তো পুরাতন Display দিতে চেয়েছিলেন, আমি নতুন লাগিয়ে নিয়েছি, এবং তারা নাকি সেগুলো ইম্পোর্ট করে। হ্যাঁ, প্রত্যেকটা Display বাংলাদেশে ইম্পোর্ট হয়েই আসে, তবে কারো না কারো হাত ধরে। আমি একটা ডিসপ্লেতে তিনটা শিল আপনাদেরকে দেখিয়েছি, তার মানে এটি তিন হাত বদল হয়েছে, ইম্পোর্টার কিন্তু একজন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা হয়তো বুঝতে পেরেছেন Original Display কিভাবে চিনতে হয়। এর আগেও আমরা অনেকগুলো ভিডিও আপলোড করেছি Original ব্যাটারি কিভাবে চিনতে হয়। Cell Care mobile repair নিয়ে আরও কোনো অভিযোগ বা পরামর্শ থাকলে আমাদের কমেন্ট বক্সে দিবেন। আমরা এভাবে ভিডিও আকারে কিংবা আপনার ইনবক্সে মেসেজ আকারে আমরা এই সমাধানগুলো এবং অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব।
Cell care mobile repair সবসময় মনে করে আপনাদের আস্থা, আপনাদের বিশ্বাস আর আপনাদের ভালোবাসা আমাদেরকে আজ এই পর্যন্ত এনেছে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমরা চেষ্টা করেছি ভালো সার্ভিস দেওয়ার, এবং এখনো পর্যন্ত আমরা কখনো, গত এক যুগ ধরে এখনো পর্যন্ত আমরা কখনো বাজারের চায়না Display, মার্কেটের Original ডিসপ্লেকে আমরা Original বলে বিক্রি করিনি এবং সামনেও করব না। Cell care mobile repair China মার্কেটের দুই নাম্বার তিন নাম্বার কোনো পার্টসকে Original বলে বিক্রি করে না। ধন্যবাদ।
এক যুগেরও বেশি সময় ধরে আস্থা এবং বিশ্বস্ততার অনন্য নাম cell care mobile repair.